সবার শেষ বউটা তুই। আমি বললাম, এতগুলো বউয়ের মাঝে আমি যেহেতু কাজ করবো, আসলে আমার চরিত্রের ইম্প্যাক্ট কতটা থাকবে, আমি একটু ভয় ছিলাম। কিন্তু আসলে অমিতাভ ভাইয়ের উপর আমার ভরসা আছে যে উনি অনেক ভালো একজন ডিরেক্টর, আর সাথে মোশাররফ ভাই। তো আমার মনে হয় মোশাররফ ভাই থাকলে সেই কাজ এমনিতেই মানুষ উপভোগ করে, মানুষ মোশাররফ ভাইকে খুব পছন্দ করে। আর আমিও খুবই লাকি যে মোশাররফ ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এত অল্প বয়সে, তার ৮ নম্বর বউ হিসেবে।
মানুষের গায়ের গন্ধ।
তো ভালো এক্সপেরিয়েন্স, আসলে ভালো, আর খুবই মজা হয়েছে। এটা দেখলে মানুষ বুঝবে আমার ডায়ালগ আর মোশাররফ ভাইয়ের ডায়ালগগুলো খুবই ইন্টারেস্টিং আসলে।
আর এটা তো গেল বোহেমিয়ান ঘোড়া, উৎসব আসছে আসলে বড় উৎসবে। আর সেখানে যারা কো আর্টিস্ট হিসেবে আছে তারাও আসলে এই প্রজন্মে যারা কাজ করছে তাদের অনেকটা স্বপ্নের ক্যারেক্টার এক একজন। আর সেই জায়গা থেকে আপনার দৃষ্টিভঙ্গি কেমন ছিল, কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল, যদি একটু ছোট করে জানতে চাই উৎসব নিয়ে।
আচ্ছা, উৎসব এই ঈদেই সিনেমা হলে আসছে, আমার দ্বিতীয় সিনেমা। সেখানে আরো অভিনয় আছেন জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, অপি করিম, জয়া আহসান, আফসানা মিমি। তারা মানে তাদেরকে নতুন করে কিছু বলার নেই, তারা এক একজন লিজেন্ড মানুষ। তো তাদের মাঝখানে আমি উৎসবে একটা চরিত্র করার সুযোগ পেয়েছি। আর যেই চরিত্রটাকে ঘিরেই আসলে পুরো বলবো যে উৎসবের কাহিনী। তো আমি করেছি বেসিক্যালি আফসানা।